রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল এটা আমাদের এই সোসাইটির একটা ঐতিহ্যবাহী স্কুল।
স্পাইডারম্যান। তেমন কিছু না, শুধু বউয়ের সাথে তর্ক করেছিলাম, দোলাই দিয়েছে। যুদ্ধে আমার বাবা মা সবাই মারা গেছে, আমি বাসায় যেতে চাই। আমার নতুন বিয়ে হয়েছে।
জামাই কি করে?
বিদেশ থাকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
উম্মে সাউদা কাফি।
কি কি সাজছেন?
চুড়িয়ালি।
চুরি হলি কত করে?
পাঁচ টাকা।
বেচা বিক্রি হয় কেমন?
ভালো। সারা দেওয়ান খায়রুল সুন্দরী সেজেছি। সাজি আজোয়া ইসলাম। চুরিয়ালি। তারিফা ইসলাম সাহেরা। ফুলালি। আমি নিজাতীয় পুরুষ সেজে এসেছি, তেমন কিছু না, শুধু বউয়ের সাথে তর্ক করেছিলাম,
তারপরে বউ কি করছে?
দোলাই দিয়েছে। আরে আবু সাইদ, আমি সবজিওয়ালা সাজছি। সবজিওয়ালা। আমি গাছ সেজেছি।
আপনি কি সেজেছেন?
জেলে। ডাক্তার।
ডাক্তার।
আমার নাম রদিয়া মাহনাজ।
কি সেজেছেন?
মোবাইল ফোন সেজেছি।
কি
আমি একজন ফিলিস্তিনি শিশু। যুদ্ধে আমার বাবা মা সবাই মারা গেছে, আমি খুব ক্ষুধার্ত, আমি বাসায় যেতে চাই।
আচ্ছা আচ্ছা,
আমি ফেরিওয়ালা সেজেছি, খেলনাওয়ালা ফেরিওয়ালা। একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত খেলনা আছে।
তাই এখন কেমন হয়?
হ্যাঁ, এই তো ভালো হয়, অনেক কষ্ট হয় রোদ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, খুব আনন্দ ঘন মুহূর্ত পার করছি।
মুক্তিযোদ্ধা।
সেকেন্ড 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 ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
জি জি ফার্স্ট আলহামদুলিল্লাহ ভালো, খুব অনেক ভালো লাগছে। ওদের যে মানে খেলাধুলা যেরকম ভাবে খেলছে ওরা, আসলে সেটা খুবই মানে কি বলবো, মানে অনেক একটা ভালো লাগছে আর কি।
বাংলা বধূ। আমার নতুন বিয়ে হয়েছে।
জামাই কি করে?
বিদেশ থাকে। প্রিন্সিপাল রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজে। ফুল আলী। আদি আরাফাত মাহমুদ। মাইলস্টোন স্কুলের বৃদ্ধাশ্রম ছাত্রী।
জি, আমার বিষয়ে দায়িত্ব পালন করছি। আমি আবু ইসা।
এই চুড়ি নিবেন, চুড়ি, নানান ধরনের চুড়ি, অনেক রকমের চুড়ি আছে। স্পাইডারম্যান।
আমার।
আমরা বরাবর এই স্কুলের শিক্ষার সহপাঠের যে অংশ স্পোর্টসটা অনেক সুন্দরভাবে করার চেষ্টা করি এবং এটা অবশ্যই আমাদের যে আজকে ফজলুর রহমান বকুল স্যার প্রধান অতিথি, আমাদের ম্যানেজিং ডিরেক্টর বিশেষ অতিথি এবং আমাদের অর্থ পরিচালক সবাই উপস্থিত থেকে আমার এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছে এবং আমরা আমরা শিক্ষক সহ সমস্ত ছাত্রছাত্রী খুব আনন্দিত এবং গর্বিত যে ওনারা আমাদের মাঝে এসেছে এবং আমাদের অনুষ্ঠানকে সুন্দর করেছে। পুরানো ঢাকায় কিন্তু রিভারভিউ স্কুল বললে সবাই এক ডাকে চিনে, এক নামে চিনবে, এই চেষ্টাই আমরা অব্যাহত রেখেছি।
আসলে উনি আমাদের স্কুলের চিফ গেস্ট, কিন্তু উনার আরেকটা পরিচয় আছে, উনি এই সোসাইটির প্রেসিডেন্ট প্লাস আমাদের এই স্কুলের প্রধান পৃষ্ঠপোষক। তো শুরু থেকে ওনাদের সহযোগিতায় এই অঞ্চলে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। তো আমাদের বোর্ড ক্যাম্পাসেরই মাঠ বলতে কিছু নাই, এইখানে আমরা এই স্বল্প পরিসরে এই জায়গাটার মধ্যেই করি। তো ভবিষ্যতে যদি ছেলে পেলে আরো বাড়ে তখন এইখানে আর মাঠ পাওয়া যাবে না, অন্য কোথাও চলে যেতে হবে। তো আগামী নির্বাচনে আমাদের স্থানীয় প্রতিনিধি যারা হয়ে আসবেন নির্বাচিত, ওনাদের কাছে আবেদন থাকবে যাতে ছেলে পেলেদের জন্য একটা মাঠের ব্যবস্থা ওনারা করে দেন।
রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল এটা আমাদের এই সোসাইটির একটা ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল এই অত্র অত্র এলাকায় এই ধরনের কোনো স্কুল ছিল না। তো দুই হাজার সনে আমরা এই স্কুলটি প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ নেই এবং এই স্কুলটি আমরা দুই হাজার সন থেকে আ- আজ পর্যন্ত খুব দক্ষতার সাথে এবং সফলতার সাথে স্কুলটি পরিচালনা করে আসছি। এই স্কুল থেকে অনেক ছেলে মেয়ে বিভিন্নভাবে মেধা আহ, তালিকায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান এবং বিভিন্ন উম, জায়গায় তারা জায়গা করে নিয়েছেন। Bangladesh সরকারের বিভিন্ন দপ্তরে তারা উচ্চ প- পদস্থ কর্মচারী এবং কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছেন। আমরা বাচ্চাদের উৎসাহিত করার জন্য প্রতি বছরই আমরা এই আয়োজনটা করে থাকি, কিন্তু খুব দুঃখের বিষয় আমাদের এই অত্র এলাকায় কোনো খেলার মাঠ নাই এবং স্পোর্টস আয়োজন করার মতো কোনো পরিবেশ নাই। তারপরেও আমরা ছোট পরিসরে যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আর কি যে এখানে যাতে একটা সুন্দর পরিবেশ বজায় থাকে এবং যাতে নিরাপদে সব ছেলে মেয়েরা স্কুলে লেখাপড়া করতে পারে।